আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা থেকে। দলীয় এই কাজটি করতে তোমাদের গ্লোবের প্রয়োজন হতে পারে। শিক্ষকের সাহায্যে একটি গ্লোবের ব্যবস্থা করো। গ্লোব দেখে পৃথিবীর বিভিন্ন দেশের অবস্থান পর্যবেক্ষণ করো, বিশেষ করে ভূমির গঠন ও সামুদ্রিক অবস্থান পর্যবেক্ষণ করো। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের সাপেক্ষে সূর্য অবস্থান কল্পনা করো। পৃথিবীর আহ্নিক গতি ও বার্ষিক গতি বিবেচনায় নাও। আলোচনা করে তোমাদের দল থেকে পৃথিবীর মানচিত্রে যেসব আঞ্চলিক ওই প্রাকৃতিক দুর্যোগটি হয় তা চিহ্নিত করো এবং নিচের ছকটি একটি বড় কাগজে পোস্টার পেপার অথবা ক্যালেন্ডারে উল্টা দিকে এঁকে নিয়ে পূরণ করো। তোমাদের দল যে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কাজ করছো সেটার নাম লিখে নাও। প্রাকৃতিক দুর্যোগ: বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, খরা, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, সুনামি। যে কারণে দুর্যোগটি সংঘটিত হয় বলে তোমাদের মনে হয়েছে। অন্যান্য তথ্য। দেখো, আমরা নিলাম এখান থেকে ভূমিকম্প, ভূনিম্নস্থ প্লেটের সঞ্চালন। ভূ অভ্যন্তরের টেকটনিক প্লেট স্থানান্তরিত হলে ভূমিকম্পের সৃষ্টি হয়। বছরের যে কোনো সময় ভূমিকম্প হতে পারে। রিক্টার স্কেল দ্বারা ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয়।